আসলে আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখুন প্রত্যেকটা ট্রেড $2, $3, $4, $5 বা এই যে $3 দেখুন, এখানে আবার লসেও আমি ক্লোজ করেছি, এখানে $5 প্রফিট হয়েছে, আরও আছে, আমি একটু শো করি। এগুলো সবগুলো কিন্তু গোল্ড। এই যে এখানে দেখুন সেলে এন্ট্রি দিয়েছিলাম, এখানে $9 প্রফিট হয়েছে। এই যে বাই এন্ট্রি দিয়েছিলাম, এখানে $10 প্রফিট হয়েছে। এরপর দেখুন নিচেরগুলো দেখুন, সবগুলো ট্রেড কিন্তু দেখুন $60, $8 করে কিন্তু এখানে প্রফিট হয়েছে, সবগুলো দেখুন। অনলি এই অ্যাকাউন্টে ডিপোজিট করেছিলাম $25। কারণ এই $25 থেকে আমি প্রফিট করেছি প্রায় 700%-এর মতো। হচ্ছে আমার এন্ট্রি পয়েন্ট, মানে আমি এখান থেকে শিওর মার্কেট এখান থেকে উপরে চলে যাবে। এখন আমি কেন এভাবে আপনাদেরকে সিগন্যালটা দেই যে 68 থেকে 44, মানে সূক্ষ্ম ট্রিক আছে, যে ট্রিকটা আপনারা মনোযোগ না দিলে বুঝতে পারবেন না। তো আপনারা এখানে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনলি এই অ্যাকাউন্টে ডিপোজিট করেছিলাম $25। কারণ এই $25 থেকে আমি প্রফিট করেছি প্রায় 700%-এর মতো। 700% কিন্তু কম না। এবং এটা কয়দিনে করেছি? এই যে দেখুন জানুয়ারির 7 তারিখ থেকে একদম লাস্ট দিন যেটা জানুয়ারির 10 তারিখ পর্যন্ত, মানে শুধুমাত্র 3 দিনের মধ্যে এখানে প্রফিট করেছিলাম 700%, 25 থেকে 700%। এবং ওই দিনে আরও প্রফিট করতে নিয়ে আমি লস করে ফেলি, লস করতে করতে মার্কেট ডাউনে চলে আসছে এবং হিউজ পরিমাণ মার্কেট ডাউনে আসছে। এরপরও ওইখান থেকে আবারও প্রফিট করে এখন অ্যাভারেজে আমার এখানে রিটার্ন আছে 439%। এখন আমি এখানে কয়েকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই অ্যাকাউন্টটা, এটা হচ্ছে কপি ট্রেডিংয়ের জন্য অ্যাকাউন্ট এটা, বাট এই অ্যাকাউন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। এটার মূল কারণ, আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের মধ্যে অনেক পিপল আছে, অনেক ট্রেডার আছে যারা আমাকে টেক্সট দিয়ে দিয়ে আমার সাইকোলজিতে আমার ইফেক্ট ফেলে। আর ফরেক্সের সাইকোলজি সবচেয়ে বড় ধরনের একটা প্রবলেম, কারণ আপনার ভিতরে হিউম্যানিটি থাকলে আপনার ভিতরে ইমোশন কাজ করবেই। অনেকেই দেখা যায় যে এন্ট্রি নিলাম, ভাইয়া কেন এন্ট্রি নিলেন, কি পজিশনে এন্ট্রি নিলেন, আরে ভাই এই এন্ট্রি কেন নিলাম এই প্রশ্ন আমি এন্ট্রি দেওয়ার পরে তো আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ আমি মনিটরিং করছি মার্কেট কি হচ্ছে বা কি হতে পারে, আমি কোথায় টেক প্রফিট বসাবো, কোথায় স্টপ লস বসাবো, এই জিনিসগুলো আমাকে দেখতে হয়।
আচ্ছা, এখন দেখুন এই অ্যাকাউন্টে কোনো প্রকার ইনভেস্টর কিন্তু নাই, এখানে কোনো প্রকার কপিয়ার নাই, কিন্তু কোনো এক সময় এসে এখানে কপিয়ার হয়ে যাবে, 200-300 পিপলের মতো কপিয়ার হয়ে যাবে অটোমেটিকলি। আচ্ছা, যাই হোক, আমি এটা বাদ দিলাম, এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো না, আমি জাস্ট আমার ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনাদেরকে বলছি। আপনারা এই স্ট্র্যাটেজিটা ফলো করলে আমার যে সিগন্যাল আছে এইটার থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনারা প্রফিট করতে পারবেন, যেটা আমি করেছি। আচ্ছা, এখন আমি এখানে আছি, নিচে আসি, এটা কি যে মাই স্ট্র্যাটেজিতে আসলে এখান থেকে দেখা যাবে। এখানে আমার ভিউটাতে আসি, এখানে আমার ইকুইটিটা কোথায় আছে, এই যে ইকুইটি $244 এখানে ইকুইটি হয়ে আছে। এখন এখানে ইনভেস্ট এখন পর্যন্ত কেউ করেনি, তবে কোনো এক সময় এখানে এসে ইনভেস্টমেন্ট হবে আমি মনে করছি। আর এখানে আরেকটা, এই ট্রেডিং হিস্টোরিটা এখানে পাচ্ছি না কেন, আমি এটা একটু দেখি আগে, এখান থেকে ট্রেডিং হিস্টোরি হয়তো পাবো। এখানে দেখুন, এখানে ট্রেডিং হিস্টোরিটা এখানে পাবো। এই যে অর্ডার যে অপশনটা আছে, এটা আসলে গোল্ড ট্রেডিং এর জন্য। এখানে অর্ডার অপশনে আসি, এই যে ক্লোজ অপশনে আসি, এখানে আসলে আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখুন প্রত্যেকটা ট্রেড $2, $3, $4, $5 বা এই যে $3 দেখুন, এখানে আবার লসেও আমি ক্লোজ করেছি, এখানে $5 প্রফিট হয়েছে। আরও আছে, আমি একটু শো করি, এগুলো সবগুলো কিন্তু গোল্ড। এই যে এখানে দেখুন সেলে এন্ট্রি দিয়েছিলাম, এখানে $9 প্রফিট হয়েছে। এই যে বাই এন্ট্রি দিয়েছিলাম, এখানে $10 প্রফিট হয়েছে। এরপর দেখুন নিচেরগুলো দেখুন, সবগুলো ট্রেড কিন্তু দেখুন $7, $8 করে কিন্তু এখানে প্রফিট হয়েছে সবগুলো দেখুন, শুধু গ্রিন আর গ্রিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু গ্রিন আর গ্রিন। এবং লাস্ট এখানে মানে প্রথম যে এন্ট্রিটা দিয়েছিলাম সেটাতেই $9 প্লাস প্রফিট হয়েছে, তারপরে লস হয়েছিল এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখন MT4-এ যাই, এখন আপনাদেরকে বলি কয়েকটা পয়েন্ট আপনারা একটু খেয়াল করুন, তাহলে আপনারা হিউজ পরিমাণ একটা প্রফিট আপনারা করতে পারবেন, হিউজ পরিমাণ। তো সেটি হচ্ছে, ধরুন আমি কোনো একটা সিগন্যাল আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই সিগন্যালটি কি হতে পারে, আমি এখান থেকে একটা সিগন্যাল আমি নিয়েই নিই, এখান থেকে আমি একটা সিগন্যাল নিয়েই নিই, ধরলাম এই সিগন্যালটা আমি নিলাম, দেন আমি আপনারা ধরে নিলেন, আপনারা সিগন্যাল সরি এখানে, আচ্ছা এখানে এই পর্যায়ে থাক। আমি সিগন্যালটা আমার ছিল কোথায়, এখানে সিগন্যাল ছিল হচ্ছে 4468। আচ্ছা, আমি এখন 4468-তে আমি মার্ক করি, আমার 4468 কোথায় আছে, এই যে এটা হচ্ছে 4466, 4468, হ্যাঁ 4468 চলে আসছি। এবং 4468 থেকে 4464, 4464 এটা হচ্ছে আমার এন্ট্রি পয়েন্ট।
দেখুন এটা হচ্ছে আমার এন্ট্রি পয়েন্ট, মানে আমি এখান থেকে শিওর মার্কেট এখান থেকে উপরে চলে যাবে। এখন আমি কেন এভাবে আপনাদেরকে সিগন্যালটা দেই যে 68 থেকে 44, এটা এই কারণে সিগন্যালটা দেই। একটা জিনিস দেখুন, আমার সিগন্যালটা লিখতেও আমার একটু সময় লাগে। এখানে 1 মিনিটে যদি আমি দেই, 1 মিনিটের মধ্যে দেখুন ক্যান্ডেল এখানে কি হয়, এই 1 মিনিটের ক্যান্ডেল 45.10-এ ছিল, ওইখান থেকে নেমে 45.9-এ চলে আসছে, আর এটা 8-এ চলে আসছে। মানে মোটামুটি সিগন্যাল দেওয়ার সাথে সাথে হয় মার্কেট, আমি যেখানে সিগন্যালটা দেবো উপরে চলে যাচ্ছে অথবা মার্কেট নিচে চলে আসছে। তো যার কারণে আমি আপনাদেরকে সিগন্যালটা দেই কোন সময়, যে মানে কোন পয়েন্টটা, সেটা হচ্ছে ধরুন 44.68 এবং 44.64 এর মধ্যে আপনারা সিগন্যাল এন্ট্রি পয়েন্ট, এটা সিগন্যাল এন্ট্রি পয়েন্ট। আচ্ছা, এখন এখানে আরেকটা জিনিস দিয়ে রেখেছিলাম, সেটি হচ্ছে স্টপ লস। তো স্টপ লসটা কোন পয়েন্টে ছিল, এটা 44.49। এখন দেখুন একটু মনোযোগ দিবেন, মনোযোগ না দিলে কিছু কিছু মানে সূক্ষ্ম ট্রিক আছে, যে ট্রিকটা আপনারা মনোযোগ না দিলে বুঝতে পারবেন না। তো এখন আমার 44.49, এই যে দেখুন 44.49-এ আমি এখানে একটা স্টপ লস বসিয়েছি। এখন এই 44.49-এ যে স্টপ লসটা দিয়েছি, এটা আমি এটা একটু খুব বোল্ড করে দিই, তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হবে বুঝতে। আচ্ছা, এটা হচ্ছে স্টপ লস, মানে স্টপ লস এরিয়া। এখান থেকে মার্কেট যদি নিচে চলে আসে, আপনারা চাইলে এই স্টপ লসের আগ মুহূর্ত পর্যন্ত এখানে বাই এন্ট্রি দিতেই থাকবেন। যদি এই একটা সিগন্যালে 10টা বাই এন্ট্রি যদি নেন পরপর, 10টা বাই এন্ট্রিতেই এখানে স্টপ লস হবে 44.49, 44.49-এ স্টপ লস হবে যতগুলোই দেন। যদি মার্কেট 44.52-তেও থাকে, তারপরও বাই এন্ট্রি দিতেই থাকবেন, এখানে দিতেই থাকবেন। এখন ব্যাপার হচ্ছে এই টাইপের মাল্টিপল ট্রেডিং স্ট্র্যাটেজি কিন্তু আমি এর আগে অনেকগুলো শেয়ার করেছি আপনাদের সাথে। তো এইভাবে যখন আপনি এন্ট্রি নেবেন, একটা সিগন্যালের সাথে আপনার প্রফিট হবে না হলেও মিনিমাম 30 থেকে 50+% একটা সিগন্যালে। আর যদি লস হয় তাহলে ওই একটাতেই আপনার ধরা খেয়ে যাবেন।
লস হলে আপনার লসের পরিমাণটা আপনার কম আসবে, প্রফিট হলে প্রফিটের পরিমাণটা আরও বেশি আসবে। এখন আমাদের একটা ধারণা আছে, আমরা যে কাজগুলো করি সেটি হচ্ছে অনেক ট্রেডাররা যে কাজটা করে, যে মার্কেট এখান থেকে নিচে আমি একটা পজিশনে আমি বাই এন্ট্রি দিয়েছি, এখানে বাই দিয়েছি, মার্কেট নিচে আসছে, আবার বাই দিছি, আবার মার্কেট নিচে আসছে, আবার বাই দিছি, আবার মার্কেট নিচে আসছে। এভাবে কিন্তু মাল্টিপল মার্কেট অ্যাঙ্গেল সিস্টেমে কিন্তু অনেকেই ট্রেডিং করে। তো এখানে যেটা করতে হবে, হ্যাঁ এটা ঠিক আছে, আমার লাস্ট যে সিগন্যাল পজিশনটা এসএলটা, সেই এসএল এ কাছাকাছি পর্যন্ত আমি বাই এন্ট্রি দিব, কিন্তু আমার বাই এন্ট্রি এ পজিশনে আছে, মার্কেট উঠে চলে আসছে এখানে, আমি এখানেও বাই এন্ট্রি দেবো, মার্কেট আবারও উপরে আসছে, আবারও বাই এন্ট্রি দেবো, এভাবে বাই এন্ট্রি দিতেই থাকবো, দিতেই থাকবো। এখন শেষ পর্যায়ে এসে কি করবেন, সেটি হচ্ছে এই যে টেক প্রফিট কোথায় আছে, ধরুন 73-এ আমার টেক প্রফিট আছে, আমার ম্যাক্সিমাম ট্রেডের সিগন্যালগুলো ফার্স্ট টেক প্রফিট কিন্তু হিট করেই, প্রথম টেক প্রফিট হিট করবেই, এটা আপনি যেভাবেই নেন না কেন হিট করবেই, এবং সেকেন্ড টেক প্রফিটটাও হিট করে, কিন্তু প্রথম টেক প্রফিটটা 95%, 98% প্রথম টেক প্রফিট হিট করবে, সেকেন্ড টেক প্রফিট ধরুন 90% হিট করার চান্স থাকে, পরেরগুলো একটু রিস্ক হয়ে যায়। তো আপনারা যেহেতু মাল্টিপল ট্রেডিংটা আপনারা করবেন, মাল্টিপল ট্রেড ওপেন করবেন, সেহেতু প্রথম যে টেক প্রফিটটা আছে এই টেক প্রফিটটা নেওয়ার চেষ্টাটা করবেন। যেমন ধরুন মার্কেট নিচে আসছে, আমার টেক প্রফিট এখন কোথায় আছে 73, এখন 73 কোথায়, এই যে এই পজিশনে, এটা হচ্ছে 76, এই যে 73, এটা হচ্ছে 73। তো 73-এ যখন মার্কেট আসবে তখন অটোমেটিক আপনার এখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট হবে, কারণ আপনি ট্রেড ওপেন করেছেন অনেকগুলো, সেটা 5টা 7টা 10টা 15টা বা 25টা ট্রেড আপনি ওপেন করেছেন, হিউজ পরিমাণ। তো সেই অনুযায়ী কিন্তু আপনার প্রফিটটা হবে। আশা করছি বুঝতে পেরেছেন। যেমন ধরুন এখানে একটা অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি লাস্ট 3 দিন আগের একটা হিস্টোরি আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখুন, এখানে কতগুলো ট্রেড আছে ওপেন আছে, দেখুন আমি জাস্ট দেখুন এক নজর শুধু দেখুন কতগুলো ট্রেড এখানে ওপেন করা আছে, এখানে হিউজ পরিমাণ কিন্তু ট্রেড ওপেন আছে। তো যদি আপনারা এইভাবে যদি ট্রেডিং যদি করেন, এটা কিন্তু রিয়েল অ্যাকাউন্ট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা সেন্ট অ্যাকাউন্ট, রিয়েল অ্যাকাউন্ট। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো মাল্টিপল ট্রেড ওপেন করলে হিউজ পরিমাণ প্রফিট আসবে, এটা স্বাভাবিক।
আর অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন যে আবারও কপি ট্রেডিংটা শুরু করার জন্য। তো এবার আমি অ্যাকচুয়ালি আপনাদের রেসপন্সটা যদি খুব ভালো পাই তাহলে কপি ট্রেডিংটা আমি খুব সীমিত একটা অ্যামাউন্টে আমি শুরু করব। যেমন ধরুন এখানে এই অ্যাকাউন্টে অনলি $10 দিয়ে আপনার কপি করতে পারবেন এই অ্যাকাউন্টে। সো এটা আমি আপনাদের জন্য বলছি না, এটা একটু রিস্কি আছে। এখানে ডাইরেক্ট এক্সনেস অটোমেটিকলি অনেক কপিয়ার এখানে চলে আসবে, হ্যাঁ আশা করছি। তো কেবল সবেমাত্র এখানে রিটার্ন পার্সেন্ট 3 দিনের মধ্যে এখানে 439% চলে আসছে। এখানে মোটামুটি 10,000 বা 15,000% এখানে প্রফিট করার একটা টার্গেট নিয়েছি এই অ্যাকাউন্টে। তো এটা আপনাদের সাথে শেয়ার করব না। আর অ্যাকচুয়ালি যদি কপি ট্রেডিংয়ে আপনারা খুব ইন্টারেস্টেড হয়ে থাকেন, বেশি ব্যালেন্স না, আমি আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করবে। অনলি আপনার $10 দিয়ে অ্যাকচুয়ালি গোল্ডের ট্রেড ওপেন করা যায় না। মিনিমাম ডিপোজিট থাকতে হবে আপনার 23 অথবা $25। তো $25 দিয়ে হয়তো স্টার্ট করতে পারি যদি আপনাদের কমেন্টগুলো বেশি পাই। আর মোটামুটি 200-300-র মতো এরকম যদি কপিয়ার যদি হয়, দেন আমি 25 একদম শুরু থেকেই আমি আপনাদেরকে হয়তো লিঙ্ক শেয়ার করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে আর বলার কোনো কিছু নেই। তো ধন্যবাদ সবাইকে forex bangla র সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর যারা নতুন আছেন, খুব ভালো প্রফিট করতে চাচ্ছেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।